নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখা চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। একদম নিরামিষ পদ্ধতিতে ঢ্যাঁড়স বা ভেন্ডির একটা ভিন্ন স্বাদের রেসিপি, অথচ খেতে দারুণ টেস্ট হয়, দই ভেন্ডির রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপির জন্য লাগছে ঢ্যাঁড়স বা ভেন্ডি। তো এখানে ভেন্ডি আমি 500 গ্রাম নিয়েছি। তো ভেন্ডিগুলোকে আমি 10 মিনিট আগে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো সেইটা হাতের সাহায্যে খুব ভালোভাবে ঘষে ঘষে ধুয়ে একটি পাত্রের মধ্যে আমি তুলে নেব। যারা ঢ্যাঁড়স বা ভেন্ডি খেতে পছন্দ করে না, তারা যদি এইভাবে ভেন্ডিটাকে রান্না করে খায়, খেতে দুর্দান্ত স্বাদের হয়। আর একবার এইভাবে রান্না করে তোমরা যদি খাও তো তোমাদেরকে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো সমস্ত ভেন্ডিগুলো আমার ধোয়া হয়ে গেছে। তো এবার একটা ছুরির সাহায্যে মাথার দিক আর নিচের দিকটা কেটে বাদ দিয়ে দেবো। দিয়ে মাঝখান থেকে ছুরির সাহায্যে এইভাবে আমি একটু চিড়ে নেবো, চিড়ে দু আধখানা করে নেবো। তো তোমরা চাইলে এটাকে গোটা গোটাও রাখতে পারো। তো আমি এখানে বড় বড় যেহেতু ভেন্ডিগুলো, সেই জন্য আমি দু আধখানা করে নিলাম, আর ছোট ছোটগুলো আমি গোটা গোটাই রেখে দেবো। ঢ্যাঁড়সের এই ভিন্ন স্বাদের রেসিপিটা ভাত, রুটি কিংবা পরোটা দিয়ে খেতে দুর্দান্ত লাগে। একই রকম ভাবে সমস্ত ঢ্যাঁড়স বা ভেন্ডিগুলোকে কেটে একটি পাত্রের মধ্যে আমি রেখে দিলাম। আর দেখো, ঢ্যাঁড়সগুলোকে মাঝখান থেকে চিড়ে নেওয়ার কারণ হচ্ছে রান্নার সময় মশলাটা অনায়াসে ঢ্যাঁড়সের মধ্যে ঢুকে যাবে। এবারে মশলাটা তৈরি করে নেব। তো তার জন্য মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো 2 চামচ সাদা সর্ষে আর 1 চামচ তিল, আর দিয়ে দেবো 1.5 চামচ পোস্ত। এগুলো দেওয়ার পর ঢাকনাটা ঢেকে আমি শুকনো অবস্থায় গুঁড়িয়ে নেব। তো শুকনো অবস্থায় গুঁড়িয়ে নেওয়ার পর এটার মধ্যে অল্প জল দিয়ে দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কাকে ভেঙে। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর এটাকে ভালোভাবে আমি পেস্ট করে নেব। তো দেখো, এটাকে আমি খুব ভালোভাবে পেস্ট করে নিলাম। এবারে একটা বাটি নেবো। তো বাটির মধ্যে দিয়ে দেবো 4 চামচ টক দই। তো টক দইটাকে প্রথমে আগে আমি ফেটিয়ে নেবো, আর ফেটিয়ে না নিলে কি হয়, ডালা থেকে যায়, সেই জন্য প্রথমে ফেটিয়ে নেবো। তো তারপর দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1.5 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর আগে থেকে যে মশলার পেস্টটা করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নেব। সমস্ত উপকরণ মিশিয়ে নেওয়ার পর এটাকে এক সাইডে সরিয়ে রেখে দেবো। তো এবারে ওই আগে থেকে যে ভেন্ডি বা ঢ্যাঁড়সটা কেটে রেখেছিলাম, তো তার মধ্যে দিয়ে দেবো 4 চামচ বেসন।
দিয়ে দেবো স্বাদ মতো নুন আর 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর অল্প সর্ষের তেল। তো সমস্ত উপকরণ দেওয়ার পর এটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে ঢ্যাঁড়সের সাথে মিশিয়ে মাখিয়ে নিতে হবে। তো শুকনো অবস্থায় আমি কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। আগে থেকে ঢ্যাঁড়স বা ভেন্ডির মধ্যে বেসন সমস্ত মশলা দিয়ে যদি ম্যারিনেট করে রাখা হয় খেতে দারুণ টেস্ট হয়। তো ভালোভাবে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। তো 10 মিনিট এটাকে আমি রেস্টে রেখে দেবো। তো 10 মিনিট বাদে গ্যাসটাকে অন করে বসিয়ে দেবো কড়াই। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেলে আমি অল্প অল্প ওই ম্যারিনেট করা ঢ্যাঁড়সগুলোকে দিয়ে দেবো ভাজার জন্য। তো এই সময় গ্যাসটাকে কিন্তু মিডিয়ামে রেখেই ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিতে হবে। এই রান্নাটা কিন্তু আমি পুরোপুরি সর্ষের তেল দিয়ে করব। আর সর্ষের তেল দিয়ে করলে কি হয়, ঢ্যাঁড়সের এই রেসিপিটা দারুণ টেস্ট হয়। তো এটাকে আমি খুব বেশি পরিমাণ ঢ্যাঁড়সগুলোকে ভাজবো না, হালকা লালচে হবে সেই রকম অবস্থায় এটাকে আমি ভেজে নেবো। দেখো হালকা লালচে হয়ে গেছে। তো এবারে এটাকে আমি তুলে নেব। একই রকম ভাবে সমস্ত ঢ্যাঁড়স বা ভেন্ডিগুলোকে ভেজে একটি পাত্রের মধ্যে আমি রেখে দিলাম। তো এবারে ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো 2 চামচ কালো জিরে আর দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো। তো এই সময় গ্যাসটাকে মিডিয়াম করেই টমেটোটাকে ভেজে নিতে হবে। টমেটোটা যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ অবধি আমি এটাকে ভেজে নেবো। তো তারপর দিয়ে দেবো আগে থেকে যে মশলাটা তৈরি করে রেখেছিল সেই মশলার পেস্টটা। তো মশলাটা দেওয়ার পর কিন্তু গ্যাসটাকে কমিয়ে দিতে হবে, কমিয়েই মশলাটা কষতে হবে। এরপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো ঢ্যাঁড়সের মধ্যে যেহেতু নুনটা দেওয়া আছে সেই জন্য আমি এখানে মশলার আন্দাজে নুনটা অ্যাড করলাম। তারপর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। তো দেওয়ার পর এটাকে নাড়াচাড়া করে 5 মিনিট আমি কষিয়ে নেবো। 5 মিনিট কষিয়ে নেওয়ার পর দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে, তার মানে মশলাটা এখানে খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। তো এবারে ওই মশলা দেওয়া জলটা এখানে অ্যাড করে দেবো। তো অ্যাড করে দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। আবারও দিয়ে দেবো 1 বাটি জল। তো জলটা দেওয়ার পর ভালোভাবে একটু মিশিয়ে নেবো। তো মিশিয়ে নিয়ে মিডিয়াম করে গ্রেভিটাকে ফুটতে দেবো। তো গ্রেভিটা ফুটে এলেই দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ঢ্যাঁড়স বা ভেন্ডি। তো ঢ্যাঁড়স বা ভেন্ডিটা দেওয়ার পর ভালোভাবে গ্রেভির মধ্যে মিশিয়ে নিয়ে আমি 2 থেকে 3 মিনিট এটাকে রান্না করে নেব। তো তারপর দিয়ে দেবো অল্প কিছু কসুরি মেথি। তো কসুরি মেথিটা আমার দেওয়া হয়ে গেছে। তো এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নেব। দেখো গ্রেভিটা প্রায় থকথকে মতো হয়ে গেছে, তার মানে রান্নাটা আমার পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবেই তৈরি হয়ে গেল দই ভেন্ডি।
এবারে আমি একটা পাত্রের মধ্যে এটাকে সার্ভ করে নেব। এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা একটা শেয়ার করে দিও, একটা কমেন্ট করে জানাও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে, আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলে কি হয়, নতুন নতুন রেসিপি করার আগ্রহ বাড়ে। অবশ্যই এই রেসিপিটা তোমরা বাড়িতে একবার হলেও বানানোর চেষ্টা করো, আর কেমন করেছো কমেন্ট করে বলতে ভুলো না। ধন্যবাদ।